গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডির ৩২ নম্বরের শেখ মুজিবের বাড়ি, পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি, বিবৃতিতে অন্তর্বর্তী সরকার। ৩২-এর ঘটনায় ভারতের ইন্ধন আছে কিনা জানতে চান মেজর হাফিজ। নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ। প্রাথমিকের ৬,৫৩১ সহকারী শিক্ষক নিয়োগ হাইকোর্টে বাতিল, মেধার ভিত্তিতে নতুন নিয়োগের নির্দেশ। ছিনতাই ঠেকাতে অস্ত্র পাচ্ছেন ট্রাফিক সার্জেন্টরা, ডিএমপি কমিশনার। মাথায় ক্রেন পড়ে গাজায় দুই ইসরায়েলি সেনা নিহত। এবং সবাইকে অবাক করে অবসরের ঘোষণা অস্ট্রেলিয়ার অলরাউন্ডার স্টয়নিসের।